যেদিকে যাই ওদিকে জোয়ার, গণজোয়ার, বিএনপির গণজোয়ার, জোটের গণজোয়ার। অযথাই আমার নামে কি যাচ্ছে, নালিশের পরে নালিশ যাচ্ছে। কোথায় যে ঘা হয়েছে আর কিভাবে যে মলম লাগাবো সেই ঘাই তালাশ করে পাই না। যথেষ্ট সাড়া পাচ্ছিলাম। তারপর পরপর দুইবার নারায়ণগঞ্জে এসে দেশনায়ক তারেক রহমান সাহেব, উনি যখন আমার হাত উঠিয়ে দেখিয়ে দিয়েছেন যে ইনি আমাদের খেজুর গাছ মার্কা নিয়ে ইনি আমাদের মনোনীত প্রার্থী, তারপর থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছি, যা আপনারা দেখছেন। যেদিকে যাই ওদিকে জোয়ার, গণজোয়ার, বিএনপির গণজোয়ার, জোটের গণজোয়ার। একটা কৌশলগত মিস্টেক কার যেন হচ্ছে, কোত্থেকে যেন হচ্ছে, আমি প্রশাসনকে বলবো যে এ ব্যাপারটা একটু চোকান্নার সাথে হ্যান্ডেল করেন যেন। অযথাই আমার নামে কি যাচ্ছে, নালিশের পরে নালিশ যাচ্ছে, ওনারাও কি হয় বিব্রত হন এবং আমাকে কি নোটিশ করেন। আমি জানি না কোথায় যে ঘা হয়েছে আর কিভাবে যে মলম লাগাবো সেই ঘাই তালাশ করে পাই না। যার কারণে আমাকে যেন এভাবে প্রেশান করা না হয়, কারণ এটা একটা এজেন্ডা, আমাকে সাইকোলজিক্যালি বিরক্ত করে তারা ঘোলা জলে মাছ শিকার করার একটা পায়তারা চালাচ্ছে আমার মনে হয়। এটাকে তলিয়ে দেখার জন্য আমি অনুরোধ জানাবো প্রশাসনকে। বাকি লেভেল প্লেইং ফিল্ড সম্পূর্ণ ঠিক আছে আমার মনে হয়, এবং সুন্দর একটা ইলেকশন হবে। আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে, ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদেরকে।
তারেক রহমান যে কথা দিয়েছেন বা বিএনপি যেই মানে আশা ভরসার কথা বলেছেন, সেটা অবশ্যই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। অতএব আগামী বারোই ফেব্রুয়ারি ধর্ম বর্ণ নির্বিশেষে মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে মুফতি মনির হোসেন কাসেমীকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করবেন। করবেন তো আপনারা? প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ খেজুর গাছ মার্কার মাঝখানে সিল মেরে আমরা আমাদের প্রিয় নেতা কাসেমী ভাইকে কামিয়াব করে নিয়ে এসে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেব ফতুল্লার মাটি বিএনপির ঘাঁটি, ফতুল্লার মাটি খেজুর গাছের ঘাঁটি।